Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো রবি এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবারের সকাল মানে সকাল থেকে যা কাজকর্ম করেছি সারাদিনের সব ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু সন্ধ্যাবেলা আবার এসেছিলাম আমি একটু কেনাকাটি করতে আমাদের মঠপুকুরে। তো কেন এসেছি তো সেটা তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না, একটা ভিডিওতে বলেছি হয়তো। তো আমার হচ্ছে বোনের বিয়ে, আমার মাসির মেয়ে, তো সেই জন্য একটু বেনারসি মানে যখনই নতুন কোনো বিয়ে বাড়ি যাই তো আমি একটা করে বেনারসি কিনি। তো এবছরও মানে এবারেও আর কি একটা বেনারসি কিনেছি, তোমার দাদাভাই মানে মার্কেটে নিয়ে এসছে আমাদের মঠপুকুর বাজারে।
ওই দোকানটাই ভেবেছিলাম, তুমি এসো পেছন দিকটা তোমাকে নিয়ে দিই।
তো একটা বেনারসি নিয়েছি আর একটা জুতো নিয়েছি। তো আরও কিছু কেনাকাটির আছে, তো আজকে হয়তো সব কিছু কিনতে পারবো না, তো আবার অন্য দিনে আসবো।
এটা আসবে যাওয়া নেবে না।
তো এই দেখো সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি আর বেশ ভালোই লাগে, কেনাকাটি করি না করি কিন্তু মানে ঘুরতে বেশ ভালো লাগে। তো এই দেখো বন্ধুরা, তো কালকে আমি এটা সন্ধ্যাবেলা মানে শাড়িটা কিনে এনেছি সন্ধ্যাবেলা। তো আজকে সকালে হচ্ছে শাড়িটা আমি ফলস পাড় পরাবো আর দুদিকে আঁচল সেলাই করব। তো সেই জন্য আমি মেশিনে বসবো আর কি। তো এটা হচ্ছে কাকার ঘরে, আর কাকার ঘরে আমার মেশিনটা থাকে, তোমরা তো জানোই। তো শাড়িটা তোমাদের দেখানোর জন্য তাই আমি ভিডিওটা করছি। তো আঁচলটা কিন্তু মানে অনেকটাই বড় ছিল, আর আঁচলের সঙ্গে আমার ব্লাউজ পিস ছিল, তো ব্লাউজ পিসটা কেটে রাখবো আর অন্য সময় আমি ব্লাউজ পিসটা বানাবো, কারণ বিয়ে তো সামনেই চলে এসছে। তো আমরা যাবো হচ্ছে শনিবারে, আর রবিবারে হচ্ছে বোনের বিয়ে। তো এত তাড়াতাড়ি ব্লাউজটা বানানো যাবে না, সময়ও হবে না। একদিনেই ব্লাউজটা বানানো হয়ে যাবে, কিন্তু আরও তো কিছু কাজকর্ম ঘরে থাকে। তো সেই জন্য ভাবলাম যে আমার একটা পিঙ্ক কালার ব্লাউজ আছে, তো সেটার সঙ্গেই পরা হয়ে যাবে। তো সেই জন্যই আর ভাবলাম যে বানাবো না, পরে অন্য সময় বানাবো। তো এই দেখো শাড়িটা তোমাদের আমি খুলে খুলে দেখাচ্ছি, কতটা সুন্দর শাড়িটা দেখো, মানে একদম রানি, ডিপ রানি কালার। তো আমি ভেবেছিলাম যে শাড়িটা মানে তিন ভাগ হবে, তো মধ্যিখানটা কুচি হবে হয়তো, আর দুদিকে সাদা হবে, আর আঁচলটা হয়তো পিঙ্ক কালার হবে। তো এসে দেখছি ও বাবা, এটা তো হাফ হাফ আছে। তো যাই হোক, তাও ভালো লাগছে, খুব খারাপ লাগেনি। তো খুব পরলে আশা করি মনে হচ্ছে ভালোই লাগবে। তো কেমন ভালো লাগে খারাপ লাগে তোমরা তো দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের সবই শেয়ার করবো, মানে সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, তো তোমরা সেই ভিডিওগুলো মানে দেখতে পাবে। বোনের বিয়ে, বউ ভাত, তো সব রকম ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করবো, গায়ে হলুদের।
তো এই দেখো বন্ধুরা, আমার শাড়িটা সেলাই হয়ে গেছে, আর এটা তানিয়ার জামা। তো শাড়ি শাড়িটা সেলাই হয়ে গেছে, তো ফলস পাড় করালাম আর আঁচলগুলো সেলাই করলাম, করে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের আর দেখানো হয়নি যে শাড়িটা সেলাই হয়ে গেছে। তো তোমরা তো দেখলেই মেশিনে বসেছিলাম, তো অনেকদিন মেশিনে বসানো হয়নি, মানে কাজ নেই ওই জন্য বসিনি, কিন্তু আছে অনেক কিছু ব্লাউজ, শাড়ি, এই চুড়িদার কাটাকুটি আছে, কিন্তু সময় হয় না বলে আর করিও না। তো দেখো শাড়িটা কেমন লাগে তোমার, মানে লেগেছে তোমার শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো বিয়ে বাড়ির জন্য শাড়িটা কেনা হয়েছে, কদিন আগে আরেকটা বিয়ে বাড়ি গেছিলাম, তো তখনও তোমার দাদাভাই একটা বেনারসি কিনে দিয়েছিল ব্লু কালার। কদিন আগে বলতে এক বছর হয়ে গেছে আর কি। তো আবার এবছরে একটা বিয়ে, মানে এবছরের বিয়েটা হচ্ছে আমার বোনের, আমার মাসির মেয়ের, ঠিক আছে। তো সেই জন্য এই বেনারসিটা তোমার দাদাভাই কিনে দিয়েছে কালকে। তো দেখলে রাত্রিবেলা গিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সকালবেলা শেয়ার করবো। তো যখন শাড়িটা মানে সেলাই করবো, আঁচলটা ফলস পাড়টা যখন বসাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্য কালকে রাত্রিটা শেয়ার করা হয়নি। তো এইটা ভেবেছিলাম যে পুরোটা হবে আর এইটা হয়তো কুচিটা হবে। তো আমি এসে যখন খুলে দেখলাম তো এরকম মানে হাফ হাফ, এইটা হচ্ছে হাফ আর এটা হচ্ছে হাফ, আর আঁচলটাও কিন্তু এইরকম কালার, ঠিক আছে। তো যখন বিয়ে বাড়ি করবো তখন তোমরা দেখতে পাবে যে কেমন লাগবে আমাকে, জানি না কেমন লাগবে, তো তোমরা তখন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের মানে যদি তোমাদের ভালো লাগে তাহলে বলো একটু কেমন হয়েছে, ঠিক আছে। তো এর সঙ্গে কিছু জুয়েলারি কিনতে হবে, আছে কিছু, দেখি কোনটা ভালো লাগে। বোনের বিয়ে বাড়ি মানে বিয়ে বলে কথা, তো একটু ভালো কিছু না পরলে হয় বলো তো। তো বোনের জন্য এখনো কিছু গিফট কেনা হয়নি, তো ওখানে গিয়ে কেনাকাটি করবো। তো শাড়িটা সেলাই করে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখানোই হয়নি, বুঝেছো। তো ফলস পাড় লাগানো হয়ে গেছে আর আঁচলটা সেলাই করে গেছে। তো তানিয়ার তো মানে দুটো লেহেঙ্গা নতুন আছে, তো একটা একটা বিয়ে বাড়ি মানে একবার করে পরেছিল সেগুলো, তো সেটা পরা হয়নি। আর এটা তো আমি বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ব্লাউজটা একটু ছোট হয়ে গেছে, ব্লাউজটা একটু বাড়াতে হবে। সাইডে জায়গা আছে, তো ব্লাউজটা একটু বাড়িয়ে দেবো, আর পেছন পেছনে মানে পুরোটাই হুক করে দেবো। তো এটা তানিয়াকে আমি বানিয়ে দিয়েছিলাম আর কি, তোমরা দেখেছো হয়তো কোনো এতে। তো এটা পুরো থাক থাক একদম পুরো লং, অনেকদিন পরেনি কিন্তু খুব সুন্দর।
এইটা করবো তোমার করছে।
তো দেখো এটা বানিয়েছিলাম অনেকদিন আগে, তো তানিয়া একবারই পরেছিল, তো সেই জন্য ভাবলাম একটু মানে ব্লাউজটা শর্ট হয়ে গেছে আর কি, সাইডে জায়গা রেখেছিলাম, তো সেটা বাড়িয়ে দেবো, দিলে হয়ে যাবে। তো এরকম তানিয়াকে একটা বানিয়ে দিলাম আর ঋতুকে একটা বানিয়ে দিয়েছিলাম, মানে আমার দিদির মেয়েকে। ভীষণ সুন্দর হয়েছে একদম। চলো আজকে সেরকম মানে কোনো রকম ব্লগ করিনি, তো তাই ভাবলাম যে কালকের ভিডিওটা আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই শাড়িটা আর এই ড্রেসটা। তো চলো আজকের মতো এতটাই, আজকে ছোট্ট মতো মিনি ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।